তো গাইস, আমরা এখন একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তোমরা দেখতে থেকো আমরা কোথায় যাচ্ছি ঘুরতে, আমাদের সাথে চলো তোমরা যদি দেখতে চাও। এই যে আমার সোনা, বাপি, আমি আর এই যে আমার শাশুড়ি মা, চারজন মিলে যাচ্ছি ঘুরতে। তো তোমরা চলো আমাদের সাথে, আমরা কোথায় যাচ্ছি। এই যে দেখো আমার শাশুড়ি মা, এই যে আমরা সবাই মিলে যাচ্ছি। তো তোমরা চলো যদি দেখতে চাও আমরা কোথায় যাচ্ছি ঘুরতে, আমাদের সাথে চলো।
তাদের দায়িত্ব নিয়ে আস্তে আস্তে পুজোটাকে মায়ের মঞ্চের দিকে।
আয়। জল ফেলে দে, তোরা কি করতে আসছিস না আমি জানি না, কিচ্ছু কিনে দেবো না।
আসুন দাদা, আসুন বৌদি, খেয়ে দেখুন এই মথুরা কেক, মথুরা কেক।
এবং রেলের সিআরপি আরপিএফের যে সমস্ত ভারপ্রাপ্ত আধিকারিকরা আছেন, প্রত্যেককে মথুরা বাজার সহযোগিতা করবে। দূর দূরান্ত খেয়াল রাখবেন, আপনার নিরানন্দ আনন্দ।
হ্যাঁ, বাস চলে গেছে।
গোলাপি আছে, গোলাপি।
হ্যাঁ।
অশোকা সারি ধরেন নাতে গাওতা যে পুজো নিয়ে ঢুকছে, আমাদের যারা প্রতিনিধি বা স্বেচ্ছাসেবক আছেন তাদের কাছে অনুরোধ, পুজোটা যাতে আস্তে আস্তে এগিয়ে আসে সেদিকটা লক্ষ্য রাখুন। অনেক দেরি হয়ে যাচ্ছে, মানুষের ভিড় বাড়ছে, ক্রমাগত ভিড় বাড়ছে। পুজোটা যাতে আস্তে আস্তে এগিয়ে আসে সে ব্যবস্থা করে নিন। আমাদের যে সমস্ত প্রতিনিধি আছে সোমরা বাজার ব্যবসায়ী সমিতি এবং আমাদের যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছে তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, অশোকা সারিধরন নাতে গাওতা পুজো নিয়ে আসছে, একটু যাতে তাড়াতাড়ি আসে।
আগত দর্শনার্থী ও পুণ্যার্থীদের জানাই সন্ধ্যা বাজার ব্যবসায়িক সমিতি জাগাই মাতা পুজো এবং মেলা অনুষ্ঠিত নবম সংক্রান্তি পুণ্য লগ্নে এই জাগাই মাতা পুজো এবং মেলা চলছে। এতদ অঞ্চলের।
হাই ফ্রেন্ডস, দেখো আমরা বাজারের একটা মেলা দিয়ে আমরা একটা এইগুলো কিনেছি, এই বোর্ড কিনেছি। দেখুন কি করে চালাবো আমরা বোর্ডটা, দেখবেন? দেখো এখানে একটা সুইচ আছে, সুইচটাকে আমরা টিপলাম। এবার এখানে আমরা যেটা খুশি আঁকবো। এরকম একটা আমি মানুষ আঁকলাম, মানুষ না, আমরা একটা জিনিস আঁকছি, সেটাকে আপনাকে করতে হবে। আপনারা সাবস্ক্রাইব করে দিন তাহলে করে। এইটা কেমন লাগলো আপনারা বলবেন। দেখুন এখানে আমার একটা দেখেছেন, এই মানুষটা ভালো লাগলে লাইক করবেন। চলো। এই দেখুন, এইটা এমন একটা জাদুর বোর্ড যে আপনার এখানে যেমন যেটা খুশি ঘিরিমিরি করলে এই সুইচটা টিপলে সব চলে যাবে। দেখেছেন কত সুন্দর এই জিনিসটা। যদি আপনাদের এই জিনিসটা ভালো লাগে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন কেমন ভালো লাগলো। এবার আমরা আর একটা জিনিস কিনেছি, এই দেখুন আমরা এই একটা রুবিক্স কিউব কিনেছি। এটা বুদ্ধির একটা খেলা, এটা এরমভাবে মিলাতে হয়। এটা যদি আপনারা মিলাতে পারেন তাহলে আপনারা কমেন্ট করে বলবেন এটা কি করে মিলাতে হয়, ঠিক আছে? চলো দেখুন বন্ধুরা, এইটা আমার একটা বুনু পেন নিয়েছে। দেখুন এইখান দিয়ে মাথা আঁচড়ানো যাবে আর এখান দিয়ে মুখ দেখাও যাবে, আবার এটাতে দিয়ে লেখাও যাবে। এই দেখুন লেখাও যাবে। এই জিনিসটা ভালো লাগলেও লাইক করবেন। এই দেখুন আমার মা এই ফুলদানিগুলো কিনেছে, দেখুন কেমন লাগছে বলুন কমেন্ট করে। এই দেখুন পাঁপড় কিনেছি, পাঁপড় মেলা দিয়ে পাঁপড় কিনেছি। এই দেখো এখানে আছে বাদাম, এই দেখুন আমরা বাদাম কিনেছি মেলা দিয়ে।
এখানে আছে হচ্ছে জিলিপি। জিলিপি আপনাদের কাদের কাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর এই সব কটা জিনিস দেখে কেমন লাগলো আপনারা লাইক আর কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইবটা করে দেবেন আমাদের এরকম ফানি ফানি ভিডিও, সব ধরনের ভিডিও দেখার জন্য। টাটা।
তো বন্ধুরা, তোমরা বুঝতে পারলে যে আমরা কোথায় গেছিলাম। আমরা গেছিলাম বাজারে একটি মেলাতে, আমাদের বাড়ির কাছে স্টেশনে। এখানে বাজারে মেলাতে প্রত্যেকবারই এই মনসা পুজোর দিনকে মেলাটি বসে। তোমরা দেখতেই পেলে যে কেমন আমরা ঘুরলাম, কত কী কিনলাম। তো যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, তোমরা আমার এই চ্যানেলটাতে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।